আর কি আছে
দাও, ওটা আমাকে দিয়ে দাও। নতুন করে কিনছি।
দেখি তো।
দেখো তো আর কি কি আছে। ডাব দেখাও, ডাব, ডাব কই?
ম্যাও কই? ম্যাও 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 দেখো, একটা ম্যাও দেখো। ম্যাও ম্যাও কই বাবা?
ম্যাও কই?
ম্যাও ম্যাও বিড়াল।
খোঁজো খোঁজো খোঁজো, ম্যাও কই খোঁজো।
আচ্ছা, ডাব কই? ডাব ডাব না, ডাব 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 ডাব
ওটা তো লকট, জামরুল।
ডাব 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 না না না, ডাব ডাব।
এই ডাব। আচ্ছা, তরমুজ কই? তরমুজ, তরমুজ কই? তো ওটা তো জামরুল, জামরুল। তরমুজ কই? তরমুজ।
পাখি কই? পাখি। ওহো,
এই পাখি। আচ্ছা, অন্য পৃষ্ঠে যাও।
আচ্ছা, বল কই? বল। আল্লাহ দে কই? আল্লাহ আল্লাহ। ওহো, গরু কই? গরু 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 গরু। ও হাঁস হাঁস, প্যাক প্যাক।
হাঁস কই? হাঁস, হাঁস কই? হাঁস, এই হাঁস।
আচ্ছা,
পাখি কই? পাখি, পাখি দেখাও তো একটা। এই পাখি।
ও, ছাতা কই? ছাতা। ওহো
সিংহ কই? সিংহ, সিংহ।
ওহো,
চিংড়ি কই? চিংড়ি, চিংড়ি মাছ দেখাও তো। চিংড়ি, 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 ওটা তো হাঁস।
চিংড়ি চিংড়ি, হাঁস।
চিংড়ি কই? চিংড়ি, এই যে চিংড়ি, এটা তো। চাঁদ কই? চাঁদ, চাঁদ, চাঁদ দেখাও তো। আকাশে চাঁদ ওঠে না? আকাশের চাঁদ কই? এই যে এখানে তুমি দেখো, এই যে এখানে আকাশের চাঁদ, এই যে আকাশের চাঁদ উঠছে, এই যে, হ্যাঁ চাঁদ।
ওহো, বল কই? বল, ফুটবল ফুটবল। ওহো, আপেল কই? আপেল। ও, চাবি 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 চাবি
চাবি কই বাবা?
চাবি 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 চাবি।
খোঁজো। আচ্ছা,
না না, চাবি চাবি।
ও
আয়রন কই? আয়রন আয়রন আয়রন, ওই যে জামা কাপড় আয়রন করে না, আয়রন কই?
কাপড় কাপড়, ওই যে মামা আয়রন করি, কাপড় আয়রন করি, তোমার আয়রন কাপড় আয়রন করি। না না না, আয়রন আয়রন।
এই যে এটা আয়রন না, তুমি তুমি যেটা করো, তুমি কাপড় আয়রন করো না? হ্যাঁ, ওই যে কাপড় ঘষাঘষি করো ওটা দিয়ে, ওটাই তো সেটা।
বল দেখা, বল।
ইঁদুর কই? ইঁদুর ইঁদুর
ইঁদুর চিনবে না এখন।
ইঁদুর দেখাও তো, ইঁদুর ইঁদুর কই বাবা? ইঁদুর দেখাও তো। এই যে ইঁদুর, ইঁদুর। কমলা কই? কমলা?
ওহু, ঘড়ি কই ঘড়ি? ওহো বাবার ঘড়ি। সিংহ, বাঘ বাঘ বাঘ, বাঘ কোথায়?
এই বাঘ।
ও ছাতা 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 কই?
ছাতা কই? ছাতা কই? ছাতা কই?
চিন্তা করতেছে।
ছাতা কই দেখো তো, ছাতা কই? এই ছাতা তোমার চোখের সামনে তো ছিল, তুমি খুঁজে পাও নাই।
ও আর কিছু না। ও শশা কই? শশা শশা, ও শশা।
এই আচ্ছা।
আর কি এখানে কি আর কি চিনবে?